দর্শক বন্ধুরা, এই মুহূর্তে শহরের লাগাতার বৃষ্টি চলছে, যদিও প্রায় তিরিশ মিনিটের বৃষ্টি এবং সেই বৃষ্টিতে শহরের সব থেকে ব্যস্ততম যে এলাকা রয়েছে বাঘাযতীন পার্ক বা কলেজ পাড়া সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকায় যদি আমরা একবার দৃশ্যটা দেখাই, এখানে নিকাশি নালা এবং রাস্তার যেটা পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। লাগাতার জলবদ্ধতার সমস্যায় শহর শিলিগুড়ির একাধিক এলাকা সমস্যায় জেরবার হচ্ছেন এবং তারই মাঝে যদি বলা যায় যে শহরের সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা বাঘাযতীন পার্ক এবং যে এলাকা রয়েছে বা কলেজ পাড়া যে এলাকা রয়েছে সেই এলাকার যদি পরিস্থিতি আমরা, দোকানের যে ভেতর রয়েছে সেই দোকানের ভেতরেও জল কিন্তু প্রবেশ করেছে। দোকানের ভেতরে এমনকি যে গাড়ি, বাইক ইত্যাদি রাখা রয়েছে সেটাও কিন্তু জলের মধ্যে অনেকটাই ডুবে গিয়েছে। আর শহরের অনেক এলাকাই এমন রয়েছে যেই এলাকাগুলো এখনো পর্যন্ত সেইভাবে উন্নয়ন হয়নি বটে। তবে আমাদের এই জায়গা অর্থাৎ শহরের সব থেকে ব্যস্ততম গুরুত্বপূর্ণ বাঘাযতীন পার্ক সংলগ্ন যে এলাকা রয়েছে সেই এলাকা কিন্তু সব থেকে বেশি বলা যায় যে পথ চলতি মানুষ বা নিত্যযাত্রীরা বা যদি বলা যায় পথ এলাকা, সেই এলাকায় জলবদ্ধতার সমস্যা সত্যি ভাবাচ্ছে। তো আবারও বলবো যে একবার চিত্রটা আমরা দেখাই, বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকা,
আপনারা দেখেছেন কিভাবে তাদেরকে নির্যাতন করা হয়েছে। শুধু তাই না, তাদের মাঝে রক্তপাতের মতো করানো হয়েছে।
বাঘাযতীন পার্ক সংলগ্ন এলাকা একটু যদি আমরা এগিয়ে যাই সেই এলাকাতেও কিন্তু জলের এই ঠিক একই পরিস্থিতি রয়েছে এবং এটা শহরের যে পুর নিগম আমাদের সেই পুর নিগম এলাকাতেও কিন্তু রয়েছে।
মানুষের কাছে ক্ষমা চাইতে, ক্ষমা চাইতে বলা হয়েছে।
একবার যদি আমরা শহরের যে কর্পোরেশনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাতেও যদি আমরা যাই সেখানেও কিন্তু একই পরিস্থিতি।
শুধু তাই না, এই আশ্চর্য ঘটনা, একটা বস্তুনিষ্ঠ বিষয়, যে বিষয়ে আইন আদালতে যাওয়ার কথা, সেটাকে নিয়ে তারা একটা সামাজিক বিষয় বানালেন এবং বানিয়ে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গের বুকে এই
একবার ভেবে দেখা যায় যে শহরের নিকাশি নালার সঙ্গে যদি রাস্তার জল একাকার হয়ে যায় যে কোনো সাধারণ মানুষ কিন্তু পড়ে দুর্ঘটনারও সম্মুখীন হতে পারেন। তাহলে কোথাও না কোথাও জলবদ্ধতার সমস্যার যে সমাধান আজও শহরের হয়নি তা বলাই বাহুল্য। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে এটি কিন্তু শহরের সব থেকে একটি গুরুত্বপূর্ণ স্থান বাঘাযতীন পার্ক বা কলেজ পাড়ার যে এলাকা রয়েছে সেটা কিন্তু আমরা স্বাভাবিকভাবেই জানি যে অনেকটাই এখানে কাজ হয়। একবার আমার সহযোগী মিঠুকে বলবো যে বাড়ির ভেতরেও কিন্তু জল অনেকটাই পৌঁছে গিয়েছে। একবার দেখুন, আধা ঘন্টার বৃষ্টিতে জল এভাবে পৌঁছে গিয়েছে, কিন্তু যদি এই বৃষ্টিটাই আরো বেশি হয় তবে কিন্তু এই জলের পরিমাণ আরো অনেকটাই বৃদ্ধি পাবে। এমনকি এই বাঘাযতীন পার্ক সংলগ্ন যে দোকান রয়েছে, একবার দেখুন দোকানের কি পরিস্থিতি, কোথাও না কোথাও ব্যবসাও কিন্তু মার খাচ্ছে।
এই বাঙালি জাতি তাদেরকে তারা টাইট দেবেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা আমাদের ঘরে ঢুকে আমাদের না কাটিয়ে যেতে পারেন, আর আমাদের সেটা সহ্য করতে হবে।
কতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে?
एक घंटे से हो रहा है, एक घंटे से हो रहा है, एक घंटे से हो रहा है।
একটু আগে আসেন আপনি। কত এক ঘন্টা से हो रहा है? तो ऐसा हर दिन होता है?
नहीं, जब भी जोर बारिश होता है तो दुकान के अंदर तक पानी ढुक जाता घुस जाता है।
दुकान के अंदर घुस जाता है,
अभी देख रहे हैं हालात कैसा है, देखिए अंदर घुस जाता है पानी।
पूरा अंदर घुस गया पानी। तो ये कितने दिन से है ये प्रॉब्लम, कितने दिन से चल रहा है?
ये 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 बारिश ऐसे ही होता है जब दुकान के अंदर तक पानी ढुक।
आप लोग कितना दिन से ये परेशानी झेल रहे हैं?
ये तो तीन चार साल से ऐसे ही है, जब जब
चार साल से, चार साल से आप लोग ऐसे झेल रहे हैं।
यही चल रहा है, जब भी बारिश होता है जोर का दुकान के अंदर तक घुस जाता है।
तो कभी प्रशासन को कुछ बोला?
नहीं, हमको नहीं बोला है नहीं।
नहीं बोला। तो इस तरफ जो भी दुकान है सबका एक ही हाल है।
हाँ, जो ऊंचा पर है उसमें नहीं ढुकता है, जो नीचे नीचे में सब में ढुक जाता है, जो रोड के लेवल में सब में ढुक जाता है।
तो आ, क्या कहना चाहेंगे आप?
हम क्या कहेंगे, देख रहे हैं खुद आप, हम क्या बोले, आप तो खुद देख रहे हैं।
आपका ধন্যবাদ। তো আমি আবারও বলবো, এই মুহূর্তে আমরা শহরের বাঘাযতীন পার্ক সংলগ্ন যে এলাকা বা কলেজ পাড়া যে এলাকা রয়েছে সেই এলাকায়, এটিও কিন্তু একটি দোকান, সেই দোকানের ভেতরেও কিন্তু জল। সামনের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা অবধি একবার যদি আমরা পৌঁছে যাই, সেখানেও কিন্তু জলের সম্মুখীন হব আমরা। দেখুন, এটাও তাই বাঘাযতীন পার্ক সংলগ্ন সব থেকে যে গুরুত্বপূর্ণ রাস্তা, অর্থাৎ বাঘাযতীন পার্কের থেকে সমস্ত কিছু আমরা যে কোনো অনুষ্ঠান বলুন, যে কোনো কর্মসূচি বলুন, সবটাই কিন্তু এখান থেকেই গ্রহণ করা হয়ে থাকে। সেখানে এত ফ্ল্যাট রয়েছে, এতগুলো বহুতল রয়েছে, কিন্তু সেই বহুতলের যে যাবার একটি মাত্র রাস্তা রয়েছে, সেই একটি মাত্র রাস্তারও কিন্তু কি দেখা যাচ্ছে। অর্থাৎ জলবদ্ধতার সমস্যা কিন্তু কোনোভাবেই যে মেটেনি তা বলাই বাহুল্য। যদিও এই ওয়ার্ডের যারা ব্যবসায়ী রয়েছেন বা যারা সাধারণ নাগরিক রয়েছেন, এক ব্যবসায়ীর সঙ্গে আমাদের কথা হলো, তিনি কিন্তু জানালেন গত চার বছর থেকে তারা এই সমস্যার সম্মুখীন। দেখুন, এটাও কলেজ পাড়ার আরো একটি রাস্তা, এই রাস্তার পরিস্থিতিও কিন্তু একই। জল এবং নিকাশি নালা, যদি বলি রাস্তা এবং নিকাশি নালা এক হয়ে গিয়েছে।
বাড়িতে গিয়ে নিশ্চিন্ত আমরা বসে থাকবো।
আসছে একেবারে।
আমি বলছি, আজকে বাংলা সংকটে, বাঙালি সংকটে, তার
তো এখানে একটি গুরুত্বপূর্ণ দোকান রয়েছে, যদি বলা যায় এখানে অনেকেই বিকেল বেলায় চা খেতে আসেন, অনেকেই সময় কিছুটা সময় কাটাতে আসেন। তো এখানের পরিস্থিতিও কিন্তু এক। একবার এখানেও কথা বলি। দোকানের মালিক কে আছে?
সংস্কৃতি, সেটার উপর বহিরাগতদের প্রভাব বেশি আজকে বাংলায় কেন হয় না?
নেই, আপনারাই আছেন, আপনারাই চালান, একটু আসুন না
আমরা দেখতে পাচ্ছি
এই জলের সমস্যা কতদিন ধরে রয়েছে আপনাদের?
বাংলার ভাষাকে অস্বীকার করা হয়,
এই তো আজকে থেকে,
হ্যাঁ,
বাংলার সংস্কৃতিকে অস্বীকার করা
আজকের থেকেই
আজকেই শুধু জল, আর কোনোদিন জল হয়নি,
হয়।
এরকম হয়নি।
বাঙালিকে আজকে নিজের গৃহে, নিজের বাংলায় তাকে আজকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে থাকতে হয়।
এরকম জল হয়নি কোনোদিন।
আপনি কি মনে করেন না আজকে তার জন্য, তার প্রোটেকশনের জন্য?
তো যদিও হাস্যকর উত্তর দিলেন উনি, বললেন আজকেই জল হয়েছে, আর কোনোদিনও হয়নি। যাই হোক, কিছুক্ষণ আগের এক ব্যবসায়ী কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে গত চার বছর থেকে তারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন।
নেপালের সাথে কোন কারণে
তবে একটা প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে যে শহরের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গা, শহরে গুরুত্বপূর্ণ যে রাস্তা, সেই রাস্তার পরিস্থিতি যদি এই হয় তবে, কারণ এই রাস্তা দিয়েই কিন্তু একটি অফিস বা দপ্তরও রয়েছে, একাধিক দপ্তর রয়েছে এই রাস্তা দিয়ে। তো সব মিলিয়ে যদি বলা যায় নাজেহাল পরিস্থিতি বাঘাযতীন পার্ক সংলগ্ন এই এলাকা।
নাগরিক সে আজকে চুক্তির ভিত্তিতে ভারত সরকার তাকে এই বাংলার বুকে, এই ভারতবর্ষের বুকে সমস্ত ধরনের নাগরিক সুবিধা দেবে।
কাকিমা বাদ করবে।
তারা আজকে এখানে থাকতে পারেন, তাদের সম্পূর্ণ অধিকার রয়েছে, জমি কিনতে পারেন, বাড়ি বানাতে পারেন, দোকান দিতে পারেন, এমনকি সরকারি চাকরি পর্যন্ত করতে পারেন।
যাবা?
আজকে বাবু আজকে জবাব দেবেন, নেপাল চুক্তি কেন এখনো পর্যন্ত লাগু রয়েছে?
একটু ধীরে চালা বাবা।
নেপাল যেখানে একটা হস্টাইল কান্ট্রি, সেখানে আজকে
আমাদেরকেও যথেষ্ট মানে কি বলবো, পা দেখে দেখে হাঁটতে হচ্ছে, কারণ কোথায় গর্ত আছে, কোথায় নিকাশি নালা রয়েছে সেটা বা বোঝার উপায় নেই। আহ যিনি এখানে রয়েছেন তার সঙ্গে কথা বলি, কোথায় গেলেন উনি?
এই পথসভার শেষ কথা নয়, এই ষোলো নম্বর ওয়ার্ডের কথা শেষ কথা নয়।
দিদি এদিকে আসবেন একটু?
আপনারা যদি সত্যি সত্যি চান,
তবে একটা জিনিস বোঝা যাচ্ছে, এখানকার যারা নাগরিকরা রয়েছেন তারা কষ্টে থাকবেন, কিন্তু তারা ক্যামেরার সামনে বলবেন না। যেমন ইনিও কিন্তু বলে দিলেন ক্যামেরার সামনে উনি কিছু বলবেন না, এর পেছনে কি কারণ রয়েছে সেটা নিশ্চয়ই আমাদের শহরের সাধারণ বাসিন্দারা অবশ্যই বুঝতে পারছেন যে কি কারণ রয়েছে। তবে এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে জলবদ্ধতার সমস্যা নিয়ে যেখানে শহরের একাধিক জায়গায় নানান ধরনের পরিকল্পনার কথা বলা হয়েছে, সেখানে কিন্তু শহরের সব থেকে গুরুত্বপূর্ণ এবং পশ যে এলাকা, সেই এলাকার পরিস্থিতি কিন্তু যদি বলা যায় একেবারে খারাপ অবস্থা রয়েছে। তো
শুধু চাইছি আইন আইনের মতো চলবে, কিন্তু তাকে অজুহাত করে আপনি বাংলা এবং বাংলাদেশে কোনো
চলো ওইদিকে চলো।
তবে প্রশাসনই বলতে পারবে যে কি পরিস্থিতি রয়েছে, কারণ সাধারণ নাগরিকরা মুখে কুলুপ এঁটেছেন, অনেকে বলছেন, অনেকে বলছেন না বা বলতে রাজি হচ্ছেন না। তবে যারা বেহাল এই সমস্যার জেরে নাজেহাল হচ্ছেন তারাই শুধু জানেন বা তারাই কতটা ভুক্তভোগী সেটা তারাই একমাত্র জানেন। তো নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী মিঠু ফের হাজির থাকবো। ধন্যবাদ।